হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আসি কিন্তু আমরা সকাল সন্ধ্যাতে, ঠিক আছে? আর আজকের কালেকশনগুলো আমাদের দোকান থেকে থাকবে একদম খুবই গর্জিয়াস, একদম একদম অফার প্রাইসে। কালারগুলো শুধু দেখেন, এখানে কিন্তু অনেক কয়টা কালার রয়েছে এই ডিজাইনে। আর দামগুলো আমি বলে দিচ্ছি, একদম খুবই অল্প প্রাইসে থাকবে। এগুলো ওড়নাগুলো একটু এই যে ওড়নাগুলো সেটটা শুধু দেখেন, এই যে ওড়নাগুলো শুধু দেখেন সেট বাই সেট, ঠিক আছে? জামাতেও যেই কাজ ওড়নাতেও ঠিক একই কাজই থাকবে। আর আজকের কালেকশন এখানে প্রায় তিরিশটার মতো কালেকশন থাকবে। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের পেজটা নতুন, সবাই পাশে রাখবেন। আশা করি আমাদের কালেকশন আল্লাহর মতো পছন্দ হবে। একবার নিয়ে দেখেন, যেটা দেখতেছেন সেম এরকমই পাবেন, এরকম না হলে আপনি কাপড় নিতে হবে না, ঠিক আছে? আজকের এই যে কালেকশন দেখেন, জুম কালেকশন, খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর কালার আছে, মোট অনেক কয়েকটা কালার রয়েছে। এগুলোর সঙ্গে কিন্তু ওড়না সেট আছে, প্রত্যেকটাই ওড়না সেট আছে। এটা ওড়নাটা এই যে আমরা একটা করে শুধু ওড়নার স্যাম্পল দেখা দিচ্ছি, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন যে ওড়নাগুলো কেমন। এই যে এগুলোর সেট থাকবে এই যে এরকম, ঠিক আছে? খুবই সুন্দর, একদম জামা ওড়না গর্জিয়াস, একদম ওড়নাগুলো একদম গর্জিয়াস পার করা আছে। এটা যে একটা কালার থাকবে পিঁয়াজ কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই কাপড়ের রেট গুলো বলে দিই, এগুলো আমরা ফার্স্ট ঈদের মধ্যে সেল করছি চারশো সাড়ে চারশো টাকা গজ, কিন্তু সেগুলো আজকে অফারে থাকবে মাত্র তিনশো টাকা গজ। কেউ কোনো দরদাম করবেন না। ইউটিউব থেকে নিয়ে দেখলে স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করবেন, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। আর পেজ থেকে দেখলে পেজে নক করে রাখবেন, মেসেজ দিয়ে রাখবেন, আমাদের অ্যাডমিন আছে, আপনাদের মেসেজে রিপ্লাই দিবে। অথবা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন যোগাযোগ করে নিতে পারবেন। তিন দিনে কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। আর আজকের এই কালেকশন গুলো থাকতেছে, এটা হচ্ছে গুজরাটি কালেকশন, মাল্টি বলে, খুবই সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটারই কিন্তু ওড়না আছে, ওড়না নিয়ে কোনো টেনশন করতে হবে না। জামার গজগুলো এগুলোর থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, ওড়নার গজ থাকবে দুইশো, আর ফলসের গজ থাকবে এক নাম্বার সিল্কেরটা একশো টাকা গজ। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের সকাল সন্ধ্যা দোকানে। তিনটা তিন দিনের কালেকশন এগুলো থাকে আমাদের, কারণ আমাদের কালেকশন বেশি থাকে না, ঠিক আছে? এগুলোর আপনি এক একটা সেট পড়বে হচ্ছে আপনি সতেরোশো পঞ্চাশ টাকা ফুল সেট। যারা ফলস পায়জামা জামা ওড়না সব মিলাই নেবেন, ঠিক আছে? খুবই দ্রুত অর্ডার করতে হবে। একদম ফোর পিস সেট পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। এই যেটা সেটটা দেখেন, এটা হচ্ছে জামা, এই যেটা হচ্ছে ওড়না। এছাড়াও আমাদের দোকানে কিন্তু আরো অনেক হিউজ পরিমাপ কালেকশন আছে। আমাদের দোকানে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই আমাদের দোকানে আসবেন, আর যারা বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one six two zero one seven one eight six three. তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।